মুস্তাফিজুর রহমান যে এবার কতটা ভয়ঙ্কর হবে তা ভাবতেও ভয় পাচ্ছেন রবিচন্দ্রন অশ্বিন। তার মতে চেন্নাইয়ের পিচে মুস্তাফিজ হবেন ভয়ঙ্কর, তা ভাবতেও ভয় হচ্ছে অশ্বিনের। এদিকে ইরফান পাঠান বলেছে চেন্নাই সঠিক সিদ্ধান্ত নিয়েছে ফিজকে কিনে, আর চেন্নাই জানালো ফিজকে কেনার জন্য আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল তারা। ফিজকে নিয়ে অশ্বিন, ইরফান আর চেন্নাইয়ের আলাদা তিন মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবারের আইপিএলে একমাত্র বাংলাদেশি হিসেবে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। আর মুস্তাফিজুর রহমান তাই বাংলাদেশে এই মুহূর্তে বেশ আলোচনায়। অবশ্য শত কোটি টাকা খসানো নিলামের পর দুই কোটির ফিজকে নিয়ে আলোচনা কম নয় ভারতেও। বাংলাদেশি পেসারকে চেন্নাই দলে ভেড়ানোর পর থেকেই তাকে নিয়ে মন্তব্য করছেন অনেক কিংবদন্তিরাও। নিলামের পরে ইরফান পাঠান বলেছিলেন দারুণ সাইনিং। আর এবার ভারতীয় কিংবদন্তি স্পিনার রবিচন্দ্রন অশ্বিন বলছেন মুস্তাফিজ এবার হবেন ভয়ঙ্কর। মূলত চেন্নাই তাদের অর্ধেক ম্যাচ খেলবে নিজেদের মাটিতে, সুতরাং সেই মাঠ নিয়ে আলাদা পরিকল্পনা তাদের আছে। আর সেই মাঠ অর্থাৎ চিপককে দারুণ করবেন ফিজ, কেননা স্টেডিয়ামটির পিচ কিছুটা স্লো। চেন্নাইয়ের বাইশ গজ ধোনির হাতের তালুর মতো চেনা। আর এবার আইপিএলে ধোনির তুরুপের তাস হতে পারেন মুস্তাফিজ। চেন্নাইয়ের উইকেট এবার মুস্তাফিজের বলের কথাও শুনবে বলে ধারণা অশ্বিনের। রবিচন্দ্রন অশ্বিন তার দারুণ সম্ভাবনা দেখছেন চেন্নাইয়ের পিচে। অশ্বিন তার ইউটিউব চ্যানেলে ফিজকে নিয়ে বলেন, চিপকে বাঁ হাতে কাটার দিয়ে মুস্তাফিজুর রহমান যা করবে ভাবতেও খুব ভয়ঙ্কর। তারা পারফেক্ট জায়গায় কাজের জন্য একজন পারফেক্ট বোলারকে বেছে নিয়েছে। মুস্তাফিজকে ভয়ঙ্কর হিসেবে আখ্যা দেওয়া অশ্বিন ছাড়াও ফিজকে নিয়ে আগে থেকে পরিকল্পনা করেছিলেন বলে জানিয়েছেন চেন্নাইয়ের প্রধান নির্বাহী। চেন্নাইয়ে শনিবার জুনিয়র সুপার কিংসের উদ্বোধনী আয়োজনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাশী বিশ্বনাথ জানান, কাঙ্ক্ষিত ক্রিকেটারদেরকেই দলে নিতে পেরেছে তারা। সেখানেই আলাদাভাবে উল্লেখ করেন মিচেল আর মুস্তাফিজের নাম। তিনি বলেন, যাদেরকে নেওয়ার লক্ষ্য ছিল আমাদের, মোটামুটি তাদের সবাইকেই পেয়েছি। ড্যারিল মিচেলকে নিয়ে আমাদের পরিকল্পনা ছিল। আমাদের মনে হয়েছে চিপকের উইকেটে এবং সেখানে দুই পাশের সীমানা যেমন মুস্তাফিজুর রহমান ভালো একটি পছন্দ হতে পারে। আমাদের ভাবনাই ছিল এসব, তবে আমরা নিশ্চিত ছিলাম না তাদেরকে আমরা পাবো কিনা। সৌভাগ্যবশত এবার নিলাম বেশ ভালো কেটেছে আমাদের। চেন্নাই সুপার কিংসে খেলার আগেই ছয় আসর আইপিএল খেলে ফেলেছেন মুস্তাফিজ। এর আগে আলাদা চারটি ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন ফিজ। ভারতের এই ফ্র্যাঞ্চাইজি আসরে আটচল্লিশ ম্যাচ খেলে তার উইকেট সাতচল্লিশটি। ওভার প্রতি রান দিয়েছেন সাত দশমিক নয় তিন। প্রথম আসরে দুই হাজার ষোলো সালে ওভার প্রতি স্রেফ ছয় দশমিক নয় শূন্য রান দিয়ে সতেরো উইকেট নিয়ে হায়দ্রাবাদের শিরোপা জয়ে বড় অবদান রেখেছিলেন তিনি। সেবার পেয়েছিলেন সেরা উদীয়মান ক্রিকেটারের স্বীকৃতি। এখনও পর্যন্ত এই পুরস্কার পাওয়া জয়ী একমাত্র বিদেশি ক্রিকেটার তিনি। তবে শুরুর মৌসুমের কাছাকাছি পারফরমেন্সও পরে আর কখনো দেখাতে পারেননি তিনি। তবে এবার ধোনির ক্যাপ্টেন্সিতে দারুণ কিছু হবে বলে প্রত্যাশা করাই যায়।